নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের কাঁকরোল দিয়ে একটা অপূর্ব নিরামিষ রেসিপি। আমাদের বাড়িতে এই রেসিপিটার চল মারাত্মকভাবে, কাঁকরোল আসলেই এই রেসিপিটা হবেই হবে। আমার ঠাকুমা বম্মা তো দারুণ বানাতেনই, আর আমার মাও দারুণ বানান। সেখান থেকেই আমার শেখা এবং আপনাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করব। কাঁকরোলের এই নিরামিষ রেসিপিটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে কাঁকরোল। কী কাঁকরোল নেবেন? একদম কচি কাঁকরোল। বেশি বড় বড় বীজওয়ালা কাঁকরোল দিয়ে কিন্তু এই রেসিপিটা একদমই ভালো লাগবে না। একদম কচি ছোট ছোট দেখবেন, নেংটি ইঁদুরের মতো দেখতে, ছোট্ট ছোট্ট। আমি তো এগুলোকে নেংটি ইঁদুর বলি, আমার ভাই তো আবার এটাকে করোনাও বলে, বিষফলও বলে, কি বলবো বলুন আর। যাই হোক, এবার কাঁকরোলটাকে ছোট ছোট দেখে আমি বেছে নিয়েছি 400 গ্রাম মতো। এইবার কাঁকরোলটাকে কেটে নিতে হবে। এইবার নেংটি ইঁদুরের ল্যাজটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে, আর নেংটি ইঁদুরের মুখের জায়গাটাও কেটে বাদ দিয়ে দিতে হবে, মানে কাঁকরোলের। এইবার কাঁকরোলটা হাফ করে কেটে নেব, তারপরে তারও হাফ করে নিয়ে বেশ চৌকো চৌকো করে কেটে নেব। বেশি বড় করবেন না, ছোটও করবেন না। আর কাঁকরোলটা যে কচি সেটা দেখে আশা করি বুঝতে পারছেন। ঠিক সেমভাবে আমি বাকি কাঁকরোলগুলো এক এক করে কেটে নেবো, ডুমো ডুমো করে, একই মাপ করে। এইবার দেখুন আমি সব কাঁকরোল কেটে নিয়েছি। এইবার যেটা কেটে নেবো সেটা হচ্ছে আলু। কোন আলু দেবেন এই রান্নায় সেটাও একটা কিন্তু বড় চ্যালেঞ্জ। এর মধ্যে কিন্তু জ্যোতি আলু দিলে চলবে না। আমার ঠাকুমা বলতেন এর মধ্যে চন্দ্রমুখী আলু না দিলে, আর চন্দ্রমুখী আলুর গা মানে সিদ্ধ হওয়ার পর সেই গলে গিয়ে গ্রেভিটা তৈরি না হলে এই রান্নার স্বাদ নাকি কখনোই খুলবে না। তার জন্য চন্দ্রমুখী আলু মাস্ট। আমি ছোটো ছোটো সাইজে চন্দ্রমুখী 3টে আলু নিয়ে নিয়েছি। এইবার এটাকে ভালো করে ছুলে নেব। আর কেমনভাবে কাটবেন, ঠিক যেরমভাবে আপনি মাপ করে কাঁকরোলটা কেটেছেন সেই ডুমো ডুমো করেই আলুটা কাটতে হবে, না বড় না ছোট, দুটো একসাথে সুসিদ্ধ হতে হবে, কারণ এটা কচি কাঁকরোল। দেখুন আমার আলু আর কাঁকরোল দুটোই কাটা কমপ্লিট। এইবার এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে 3 থেকে 4 বার মতো। দেখুন আমি 3 থেকে 4 বার মতো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে। চলুন এবার রান্নায় যাওয়া যাক, কি পদ্ধতিতে আমি রান্নাটা করি। রান্নায় যাওয়ার আগে আরেকটা কাজ সেরে নিতে হবে। তার জন্য প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। দিয়ে দেবো এখানে 2 ঘন্টা ভিজিয়ে রাখা মুসুর ডাল। আমি এখানে কোয়ার্টার কাপ পরিমাণে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখান থেকে আমি ওই 3 ভাগের 2 ভাগ দিয়ে দেবো।
এবার এই মুসুর ডালের মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেবো, কোয়াটার চা চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দেবো, আপনারা আদা কুচিও ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো অল্প একটু হলুদ গুঁড়ো দিতে হবে আর খুবই সামান্য পরিমাণে জল দিয়ে একটা টাইট পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন টাইট থকথকে পেস্ট একদম রেডি। হাতে তুলে আপনাদেরকে দেখাচ্ছি বড়ার শেপ হচ্ছে কি না। হ্যাঁ, বড়ার শেপ সুন্দরভাবে হচ্ছে, এর থেকে পাতলা করে কিন্তু বড়া করা যাবে না। এইবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে হাই ফ্লেমে গরম করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে একটা একটা করে ডালের বড়াগুলো দিয়ে দেবো। একসঙ্গে গালাগালাগি করে দেবেন না, একটুখানি গ্যাপ দিয়ে দিয়ে দেবেন। আর বড়ার আকার কিন্তু একদম ছোট ছোট হবে, অত্যাধিক বড় হবে না, কারণ এটা ঝোলে দেওয়ার পর ফুলে কিন্তু ওই কাঁকরোল আলুর টুকরোর মতোই কিন্তু বড় বড় লাগবে। পরপর আমি বড়াগুলো দিয়ে দেবো তেলের মধ্যে, আর ফ্লেমটা প্রথমে মিডিয়ামে দিয়ে দু পিঠ ভালো করে ভেজে নেব। একদম শেষে কিছুক্ষণের জন্য হাই ফ্লেমে দিয়ে কড়কড়া করে ভেজে নিতে হবে। ঠিক সেমভাবে সেকেন্ড ব্যাচেও ডালের বড়াগুলো দিয়ে ভালো করে কড়কড়ে করে ভেজে আমি তুলে নেব। এইবার বড়াগুলো সব ভাজা হয়ে গেলে আমি ফ্লেমটা লোতে দিয়ে দেবো, কারণ ফোড়ন দিতে হবে, ফোড়ন দিলে কিন্তু ফ্লেমটা লো দিতেই হবে। ফোড়নের জন্য প্রথমেই দিয়ে দেবো 2 থেকে 3টে তেজপাতা, তারপরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, এরপর দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে সাদা জিরে। এই তিনটে ফোড়নকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। ফোড়নটা যখন দেখবেন ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ আদা বাটা। আদাটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে আলু আর কাঁকরোলের টুকরোগুলো, কারণ আদা দিলেই এত তেল ছেটে কি বলবো। আলু আর কাঁকরোলটাকে আদা আর ফোড়নের সঙ্গে ভালো করে 1 মিনিট মতো ভেজে নিতে হবে। প্রথমেই আমি নুনটা দেবো না, দিলেই কিন্তু কাঁকরোল আর আলুটা ভাজার আগেই নরম নেতিয়ে যাবে। 1 মিনিট মতো আলু কাঁকরোলটাকে ভালো করে ভেজে নেওয়ার পর ছড়িয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, বুঝে শুনেই দেবেন, অত্যাধিক দেবেন না। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে কিছু সেকেন্ড ভালো করে একটুখানি ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। ভেজে নেওয়ার পর এইবার ফ্লেমটাকে লোতে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য এইভাবে ভাজতে দেবো। এতে কী হবে, ভাজাও হবে আর সুসিদ্ধও হয়ে যাবে।
ঠিক 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে, ঢাকনার মধ্যেই জলে ভর্তি হয়ে গেছে। এইবার ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আবারও কিছুক্ষণ মশলার সাথে ভেজে নিতে হবে। এইবার আলু কাঁকরোলের ওপর থেকে দিয়ে দেবো 2 চা চামচ জিরের গুঁড়ো। আপনারা কিন্তু এখানে বাটা জিরেও দিতে পারেন, এতে কিন্তু স্বাদ আরও ভালো হবে। 1 চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো, এখানে ধনে বাটাও কিন্তু দিতে পারেন, অপূর্ব স্বাদ হয়। আমি আর বাটা মশলা দিলাম না। ধনে আর জিরেটা দিয়ে কাঁকরোলটাকে আরও কিছু সেকেন্ড ভেজে নিতে হবে। যত সময় নিয়ে ভাজবেন তত কিন্তু এই রান্নার স্বাদ বেরিয়ে আসবে। ধনে আর জিরে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এইবার আবারও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো এবং এটাকে ভালো করে ভাজা হতে দেবো। টোটাল 5, 5, 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর ভাজা হয়েছে, ভাজা হয়ে গেছে। এইবার ঢাকনাটা তুলে নিয়ে চেক করে নেব কাঁকরোল আলুটা কতটা সুসিদ্ধ হয়েছে। এখনই দেখুন কাঁকরোল আলুটা কেটে যাচ্ছে অনায়াসেই। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে 1.5 কাপ মতো জল আমি ইউজ করেছি। জলটা দিয়ে ভালো করে একবার মিক্স করে দিতে হবে আর ফ্লেমটা হাইতে দিয়ে এটাকে ফুটতে দিতে হবে ঝোলে বলক আসা অবধি। তার মধ্যে দিয়ে দেবো 4টে চিড়ে নেওয়া ঝাল ঝাল কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনির গুঁড়ো। নিরামিষ রান্না একটুখানি চিনির গুঁড়ো না দিলে বা চিনি না দিলে টেস্টটা ঠিক ভালো হয় না। তারপরে ভালো করে খুন্তি দিয়ে একবার নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিট এইভাবে ঝোলের মধ্যে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। ঠিক 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো, দিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে। ওপর থেকে দিয়ে দেবো গরম মশলা পরিমাণ মতো, আর দিয়ে দেবো হাফ চামচ গাওয়া ঘি। অপূর্ব স্বাদ হবে এই ঘি গরম মশলায়। এইবার ভালো করে মিক্স করে নিয়ে একবার টেস্ট করে দেখে নেবেন নুন, ঝাল, মিষ্টি কোনটা কম বা কোনটা লাগবে। এখানে নুন, ঝাল, মিষ্টি সম্পূর্ণ ঠিক আছে। রেডি হয়ে গেল কাঁকরোল আলু ডালনা বা বড়া দিয়ে কাঁকরোল আলুর ডালনা। অবশ্যই রেসিপিটা একবার নিরামিষ দিনে ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবেন ভালো লাগলে, আর নোটিফিকেশান পাওয়ার জন্য আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না যেন। নমস্কার।